হাই এভরিওয়ান, আমি রোহান ফ্রম সিইসিএ। তোমরা অনেকেই CECA Sydney office visit করতে চাও ফিজিক্যালি, বাট কিভাবে আসতে হবে সেটা নিয়ে কনফিউজড হও। সো তোমরা সিডনির যেই জায়গায় থাকো, ফার্স্ট অফ অল তোমাদের চলে আসতে হবে টাউন হল স্টেশনে। অ্যান্ড টাউন হল স্টেশনে আসার পর let's move, তোমাদেরকে লেফটে চলে যেতে হবে। লেফটে যাওয়ার পর তোমরা দেখতে পারবে George Street exit two. So এখান থেকে তোমরা বাইরে চলে যাবে। Okay, so George Street exit two দিয়ে যখন তোমরা বের হবে, বের হওয়ার পর তোমাদের হাতের ডান দিকে তোমরা উলওয়ার্থস দেখতে পারবে অথবা বিগ ডাব্লিউ দেখতে পারবে। অলরাইট, সো উলওয়ার্থস এর যে বোর্ড আছে, এই বোর্ড অনুযায়ী তোমরা ডান দিকে মুভ করবে। তোমরা একটু সামনের দিকে চলে আসলে দেখতে পারবে এখানে বাস স্টপ রয়েছে। সো এটা হচ্ছে বাস স্টপ। তুমি যদি বাসের মাধ্যমে আসো তাহলে তোমার ডান দিকে উলওয়ার্থস দেখতে পারবে এন্ড বাঁ দিকে হচ্ছে তোমার যেতে হবে মূলত। সো এখন আমি বাঁ দিকে যাচ্ছি, চলো যাওয়া যাক। আচ্ছা, বাঁ দিকে আসার পর তুমি এখানে ক্রাইটেরিয়ন হোটেল দেখতে পারবে। আর তো যে রাস্তাটা তুমি দেখতে পারবে এটাকে তোমার ক্রস করতে হবে। Let's cross the road. Road cross করার পর তোমাকে আবার ডান দিকে মুভ হতে হবে। সো চলো ডান দিকে যাওয়া যাক। এন্ড তুমি একটু সামনে আসলে বাঁ সাইডে দেখতে পারবে পিট স্ট্রিট চার্চ। সো তোমাকে স্টিল মুভ করতে হবে। একটু হাঁটার পরেই তুমি টু সেভেন সিক্স পিট স্ট্রিটে পৌঁছে যাবে। সো তোমাকে হাঁটতে হাঁটতে একটু সামনে চলে আসতে হবে। এই যে আমার বাঁ সাইডে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে two seven six Pitt Street. আর উপরে তুমি ওয়ালরাস ক্যাফে দেখতে পারবে। এটার বাঁ সাইডে আছে তোমার এন্ট্রি। সো এখান থেকে তোমার এন্টার করতে হবে। চলো ভিতরে যাওয়া যাক। ডান পাশে একটা বোর্ড দেখতে পারবে। তুমি যদি খুব বেশি কনফিউজড হও তাহলে বোর্ডটা ফলো করতে পারো, এখানে তুমি পেয়ে যাবে কত নাম্বার ফ্লোরে কোনটা আছে। তারপর আমাদের আরো সামনে চলে আসতে হবে। ডান সাইডে লিফট রয়েছে, দুইটা লিফট রয়েছে। সো আমাদের নর্মালি উপরে যেতে হবে। এটা হচ্ছে নাইন্থ ফ্লোর। ইয়া, সো এটা হচ্ছে ninth floor and C E C A board দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের reception area.
Thank you everyone, visit us.